আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যে দেশ থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এ আর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এবং রেডি বাড়ি, যারা রেডি বাড়ি চাচ্ছেন কুমিল্লার আশেপাশে এবং কুমিল্লা শহরের আশেপাশে চাচ্ছেন আর আদালতের আশেপাশে যারা চাচ্ছেন, সুন্দর একটা রেডি বাড়ি আছে, এখন আসলে এখনই বসবাস করতে পারবেন। যে রাস্তা সুন্দর আছে, যদিও রাস্তা প্রশস্ত না হয়, এমনি একবারে রাস্তা ড্রেন একবারে সম্পূর্ণ করা আছে। তো ভাই একটু কাছে আসেন। তো আসলে যার বাড়ি আমি ওনার সাথেই সরাসরি একটু কথা বলবো। ভাই আপনার এমনি জায়গার পরিমাণটা কতটুকু আছে, আপনি সরাসরি কথা বলেন।
চার শতক।
চার শতক।
জি
চার শতক থেকে তাহলে একটু তো রাস্তার মধ্যে একটু জায়গা দিচ্ছেন না, তাহলে এখানে কত সেন্ট জায়গা গেছে আপনার আনুমানিক?
জি জি, মানে ওই দিক দিয়ে মানে আপনার আপনার আনুমানিক ধরেন চল্লিশ সেন্টের মতন।
চল্লিশ সেন্ট?
চল্লিশ সেন্ট হবে ভাই, মানে ছয় ফুট
না, চল্লিশ সেন্ট হবে না, এক সেট,
দোনো সাইড দিছেন না এক সাইড?
না, এক সাইডে
এই এক সেট দিয়েছেন তো, কয় ফুট করে দিয়েছেন এমনি?
না, এটা কম হইব, কম।
ছয় ফুট। এখান থেকে এখান থেকে আমি বলি ভাই, এখান থেকে ছয় ফুট, এই যে তিরিশ তিরিশ সেন্টের মতো।
তো আনুমানিক আনুমানিক তিরিশ সেন্টের মতো হবে আপনার।
প্যাকেজ প্যাকেজ
জি,
তাহলে চার শতক থেকে তিরিশ সেন্ট কম আছে, কম আছে এমনি দলিলে ঠিক আছে, কিন্তু আপনি যেহেতু একটু রাস্তা দিতে হয়েছে যার কারণে তিরিশ সেন্ট কমে গেছে জায়গাটা, এই এতটুকু না, উপরে যেয়ে আবার দুই ফুট বাড়াতে পারবেন।
কম আছে, মানে উপরে যায় আমার দুই মানে দুই ফুট। জি, উপরে যায় আবার দুই ফুট বাড়াতে পারবো,
তো সরাসরি মালিক এবং আমরা যে প্রাইসটা দিব তাও দেখবেন ওনার সাথে সরাসরি কোথায় বলে দিবেন, সরাসরি পাবেন।
দলিল লেখা আছে।
অনেকে আপনারা যারা মনে করেন যে আসলে আমরা অতিরিক্ত বাড়াই, আমরা অতিরিক্ত বাড়াই না, আমরা পারলে কমাই। ভাই আচ্ছা, অনেক মানুষ আমাদেরকে হয়তো, যেহেতু আমরা আসলে চ্যানেল চালাই, অনেকে অনেক মন্তব্য করে আমরা বেশি চাই বা আপনারা যেটা রেট দেন ওটা থেকে বেশি চাই। আমি তো আর আপনার রেট থেকে বেশি দেইনি।
না, জি না, জি না,
তো আপনি এই চার শতক জায়গা যেহেতু একটু কম আছে, যাই আছে, যেহেতু প্যাকেজ রেট, তো আপনি তো মোটামুটি একটু খরচ করছেন, পাঁচটা রুম আছে না?
জি। পাঁচটা রুম, একটা বাথরুম, জি, একটা বাথরুম মানে ভিতরে একটা বাথরুম বাইরে মানে করা আছে, একটা ইয়ে আছে, মানে প্ল্যান করে আছে।
আচ্ছা আচ্ছা, পজিশন আছে, আমি ভিতরটা দেখাবো। তো আপনি প্রথমেই আগে আপনার যেটা প্যাকেজ যে প্রাইসটা দিয়েছেন, আপনার মুখে আপনার প্রাইসটা
আর আমি বলি আপনাকে, আমার দলিল মানে আপলোড মানে সব কিছু ওকে আছে, মানে আপনার আর এস বি এস সি এস মানে সব কিছু আছে ওকে।
কমপ্লিট আছে, সব কিছু কমপ্লিট আছে, খারিজ কমপ্লিট আছে।
জি, মানে খারিজ টারিজ সব কমপ্লিট, মানে আমার মানে জি
আমি বাকিটা পরে বলবো, বাকি কথা পরে, আর আপনার ভিতরটাও আমি দেখিয়ে দিব। এখন আপনার মুখে আপনি এটা চাচ্ছেন কত এটা বলে দেন।
জি, আমি একবারে মানে আমি পঁয়ষট্টি হলে আমি বিক্রি করলাম। জি, পঁয়ষট্টি হলে আমি বিক্রি করবো।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন।
জি জি
তো ঠিক আছে দর্শক, তো প্রথমেই আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যদি আগ্রহী হন আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে বসিয়ে দেবো সরাসরি বসে। যদি একটু কম করে ভাই করতে পারবে, ওখান থেকে যদি দুই এক লাখ টাকা কমায় ভাই কমাবে, কোনো সমস্যা নেই। আসেন ইনশাআল্লাহ ভালো লাগবে। একবার এসে এখন এসে এখনই বসবাস করতে পারবেন। আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন।
হ্যাঁ, মানে মোটর টোটর সব কিছু ওকে। বিশুদ্ধ বাতাস।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু ভিতরে যান ভাই, ভিতরটা একটু ক্লিয়ার করেন।
না ঠিক আছে।
হুম যান। আরেকটা আছে বলে, গাড়ির কাছে গেলে হতো না, আরেকটা বলে টিনশেড বাড়ি আছে। আমি রেডি বাড়ি কিনবে, বাড়িটা একটু দেখতে চাই, তো উপরে ছাদ ঢালাই আছে ব্রেক্সের মধ্যে, চাইলেও উপরে আসলে ব্রেক্সের মধ্যে দুই তলাও করতে পারবেন।
সিঁড়ি
রুম আছে কয়টা ভাই? পাঁচটা না?
পাঁচটা, জি, তিনটা বেড, একটা ড্রয়িং, মানে ড্রয়িং ডাইনিং।
পাঁচটা রুম আছে। লাইট থাকলে লাইটগুলো একটু জ্বালান একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে একটা রুম দেখতে পাচ্ছেন, এইখানে হলো ড্রয়িং রুম, দুইটা রুম, এখানে বেড একটা না, এখানে আরেকটা বেড।
বেড, জি।
শর্টকাটে দেখাচ্ছি, ভিডিও লং হয়ে যাচ্ছে এই জন্য। এ হলো চার নাম্বার রুমটা, রুম বড় বড় আছে, আর বেশি দিন হয়নি ভাই।
বাউন্ডারি করেন না।
এমনি করছেন যে কতদিন হয়েছে?
আমি করছি ভাই আপনার, আমি দেড় বছর হয়েছে, মানে দেড় বছর হয়েছে না, উপরে লাইটিং মাইটিং আছে, সব কিছু আছে।
এই হলো ভাইয়ের কিচেন, সেলফ করা আছে। সোজা কথা এখন আসলে এখনই বসবাস করতে পারবেন। যেভাবে আছে একটু দেখানোর চেষ্টা করি। এই যে সিঁড়িটা ভিতর দিয়ে করা আছে। এই হলো ওনার ছাদের অবস্থা,
সাথে আছে এগারোশো স্কোয়ার ভাই,
এগারোশো স্কোয়ার ফিট না? এক ঝলকের চার চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি।
এগারোশো স্কোয়ার।
এটাও মৌজা তো বাটপাড়াই না,
জি, বাচ্চারা মানে সিটি কর্পোরেশন এক নং ওয়ার্ড, এক নং ওয়ার্ড সিটি কর্পোরেশন হচ্ছে এক নং ওয়ার্ড।
এক নং ওয়ার্ডে পড়ছে। হুম তো দর্শক, সবশেষে সবশেষে আবারও প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস যেটা মালিক সরাসরি বলছে যেটা পঁয়ষট্টি লক্ষ। তারপরও ফাইনালি যখন একটু কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ, যখন ওনার সাথে বসবেন, ভাই ভালো আছে। আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা দেখিয়ে দেব এবং ওনার সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
নিবেন? নেন।
আচ্ছা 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 আচ্ছা।
নেন।